আজকে আমার আলোচনার বিষয় মিলাদুন্নবী বিষয় আমার আলোচনা। আসলে ভাই, মিলাদুন্নবী আর সিরাতুন্নবী। মিলাদুন্নবী হলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা। এটা আলোচনাটা আপনার এক ঘন্টা হতে পারে, দুই ঘন্টা হতে পারে, দুই তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা হতে পারে। আর সিরাতুন নবী, তার সিরাত সম্পর্কে অনুসরণ অনুকরণ করা, অর্থাৎ আমল করা। রসুল আমার তেষট্টি বছর জিন্দেগি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলাফেরা করেছেন, উঠা বসা করেছেন, সেটাকে অনুসরণ অনুকরণ করাকে সিরাতুন নবী বলে। মিলাদুন্নবী আমরা অনেক সময় মিলাদুন নবীকে ঈদ উল নবী বলা হচ্ছে অনেক জায়গায়। আমরা ঈদ উল আজহা, ঈদ উল ফিতর, আমরা এই দুইটাকে বুঝি যে বছরে দুইটা ঈদ আছে, আল্লাহ তাআলা খুশি করে দুইটা ঈদ দিয়েছে, একটা হলো ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা। কিন্তু এখন কিছু জায়গায় এরকম আছে, বারোই রবিউল আওয়াল নামে রসুলের নামে চালিয়ে দিয়ে যে মিলাদুন নবী বলে আর একটা ঈদ, ঈদ উল নবী চালু করেছেন, উদযাপন করে তারা। ঢাকাতে এক জায়গা আছে আপনার রবিউল আউয়াল, রবিউল সানে, এই দুই মাসই তারা মাহফিল করে নবীর শানে, শের গায়ে মিলাদ করে জিলাপি খেয়ে তারা আনন্দিতভাবে সুন্দরভাবে কাটিয়ে দেয়। কিন্তু তারা সিরাতুন নবী ব্যবহার করে না। নবী আমার কি শুধু মিলাদ পড়াইছেন? মিলাদ পড়ায় নাই। নবীর মিলাদুন নবী না গে সিরাতুন নবী গান। নবীর জন্ম বৃত্তান্ত একটু আলোচনা করার দরকার। নবী আমার এই পৃথিবীতে যত বংশ আছেন এই পৃথিবীতে সব থেকে উৎকৃষ্ট এবং পবিত্র বংশ এবং সম্ভ্রান্ত পরিবারের তিনি একজন সন্তান ছিলেন। এই পৃথিবীর সব থেকে একজন দামি একটি বংশ, সেটা কুরাইশ বংশ সব থেকে দামি। এর থেকে দামি বংশ আর পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেন নাই। সেই বংশই আমার রসুল, আপনার রসুল জন্মগ্রহণ করেন। তিনি যখন পৃথিবীতে আসবেন, মা আমিনা বর্ণনা করেন, তিনি যখন আমার গর্ভে আমি যখন ধারণ করলাম, এই পৃথিবীতে মা বোনেরা সবাই বলে, সন্তান যখন পেটে আসে তখন পেটটা উঁচু হয়ে যায়, পেট ব্যথায়, বমি বমি ভাব চাপে। আমার এমনটা কোনো দিনের জন্য হয় নাই, একদিনের জন্য পেট ব্যথাই নাই, একদিনের জন্য আমার কোনো ব্যথা করে নাই, মাথা ব্যথা করে নাই, পেট ভারী হয় নাই, এরকম কোনো কিছু আমি অনুভব করি নাই। আমার সন্তান যখন ছয় মাস পেটে থাকে, সেই অবস্থায় তার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমার ভাইরা, এই পেটে থাকা অবস্থায় যখন মা আমিনা যখন বের হইতেন, আকাশের পাখিরা একজন আর একজনের সাথে বলাবলি করত, হে তোমরা সাইড দাও, আসমান দিয়ে ও উড়বানা। ওই আখেরি জামানার পয়গম্বরের মা মা আমিনা এখন বের হয়েছে, তার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া একটা বেয়াদবি। এক পাখি আর এক পাখিকে বলতো, মা আমিনা সঙ্গে সঙ্গে শ্রবণ করে ফেলতো। আমার ভাইরা, মা আমিনা বর্ণনা করেন, আমি যখন কুয়ার কাছে গিয়ে আমি যখন পানি আনার জন্য যখন কুয়ার বালতিটা রশি যখন ধরতাম, ধরার আগে পানিটা উঠলে আমার উপরে উঠে আসতো। আমি যেরকম নদীতে কলসে ভরলে যেরকম স্বাভাবিক অবস্থায় পানি ভরা যায়, তো ওই রকম কুয়ার পানি ওই রকমভাবে নদীর মতন কলসে আমি পানি ভরে নিয়ে চলে আসতাম। আমার ভাইরাম, এইরকমভাবে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মা আমিনা এরকম বর্ণনা করতেন। আরো বর্ণনা করেন, আম এক পশু আর এক পশুর সাথে কথা কথিত করত যে এটা হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মা আমিনা। এইরকম ভাবে বর্ণনা করতেন। তিনি বলেন, আমি যখন আমার যখন ডেলিভারির সময় আসলো, আমি তখন আমার ঘরের মধ্যে তখন আমি একা, আমার একটু কেমন যেন অবস্থা লাগে, আমি তন্দারার মধ্যে চলে গেলাম। তন্দারার মধ্যে আমি দেখতে পেলাম আমার সামনে একটা মহিলা বসে আছে। জিজ্ঞাসা করলাম, তুমি কে গো? বলে, আমি হলাম ফেরাউনের স্ত্রী আসিয়া। বলতেছে, কেন আসছো? বলে যে আজকে আপনার পেট থেকে ভূমিষ্ঠ হবে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে। ডান দিকে দেখে আর একজন আর একজন মহিলা জিজ্ঞাসা করেন, আপনি কে? বলতেছে, হ্যালো, আমি হইলাম আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাম। বলতেছে, কেন আসছো? বলতেছে, শেষ জামানার পয়গম্বর বিশ্ব নবী আপনার পেট থেকে এখন ভূমিষ্ঠ হবে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। বাম দিকে তাকিয়ে দেখে আর একজন মহিলা জিজ্ঞাসা করেন, আপনি কে? বলতেছেন, আমি হলাম রহিমা, আমাকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা, বিশ্ব নবী দুনিয়াতে আসবেন এই জন্য পাঠিয়েছেন। আবার দেখলেন আর একজন মহিলাকে দেখলেন, জিজ্ঞাসা বলেন, আপনি কে? বলে যে আমি মরিয়ম আলাইহিস সালাম। বলতেছে, কেন? বলতেছে, এ আপনার থেকে বিশ্ব নবী ভূমিষ্ঠ হবে, এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। নবীর মামা আমিনা তন্দারার মধ্যে আসে, চোখ খুলে দেখলেন বাচ্চা একটা সুন্দর ফুটফুটি বাচ্চা আলোকিত হয়ে গেছে। আমার ঘরে কোনো বাতি নাই, কিছু নাই, কিন্তু টর্চ লাইটের মতন আলো জ্বলতেছে। বলতেছে, বাচ্চাটা কার, এত সুন্দর বাচ্চা? বলতেছে, আপনি তো এই মাত্র ভূমিষ্ঠ করলেন। বলতেছে, এত সুন্দর বাচ্চা যখন দেখলেন তাকে, আর একটা বর্ণনাতে আছে, আর একটা বর্ণনাতে আছে, মা আমিনা বর্ণনা করেন, স্বপ্নের মধ্যে তাকে জানানো হলো, হে মা আমিনা, তোমার গর্ভ গর্ভে যে সন্তানটা আছে এটা হলো উম্মতের সর্দার হবে, তার নাম রেখে দিও তুমি মুহাম্মদ। আসমানে থাকবে হাম্মাদ। এই কথা বলতে আমার ঘুম ভেঙে গেল। এর দ্বারা বোঝা গেল আল্লাহ রসুলের নাম কিন্তু দুনিয়ার কোনো মানুষ রাখে নাই, আসমান থেকে নাম ফয়সালা হয়েছে মুহাম্মদ। আমার ভাইরা, রসুলের দিকে তাকিয়ে দেখে রসুলের ইজ্জত আবৃত্তি করা পৃথিবীর কোনো মানুষ আল্লাহ রসুলের ইজ্জতকে দেখে নাই। আমার ভাইরা, তাকে সুন্দর করে ইজ্জতটাকে আরো ভালো করে ঢাকার জন্য মা আমিনা বলে, ওই দেখো আমার কাপড় আছে, কাপড়টা ছিঁড়ে তাকে পরাইয়ে দাও। আমার ভাইরা, পরানো অবস্থায় মা আমিনা দেখে আমার সন্তান মুহাম্মদ খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করিয়াছে। আমার ভাইরা, আমরা কিন্তু বাচ্চাকে খতনা করে ছয় বছর সাত বছর অথবা পাঁচ বছর আপনার আপনারা আমরা খতনা করে, কিন্তু বিশ্ব নবীর ইজ্জতে হাত দিবে আল্লাহ তাআলা এটুকু এটুকু কোনো বরদাস্ত করে নাই। খতনা অবস্থায় দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আমার ভাইরা, এই পৃথিবীর কোনো ছাউনিকে পাঠায় নাই, ছাউনি হিসাবে পাঠাইছিলেন মা আলাইহিস সালামকে, মরিয়ম আলাইহিস সালামকে, আসিয়া আলাইহিস সালামকে, রহিমাকে পাঠাইছিলেন, জান্নাত থেকে তাদেরকে পাঠাইছিলেন দামি দামি ছাউনি। দামি নবী হবেন এই জন্য দামি ছাউনি দুনিয়ার কোনো ছাউনিকে পাঠাই নাই। আমার নবীকে এমন হিসাবে পাঠিয়েলেন। আমার নবী যখন ভূমিষ্ঠ হয়েছিল তখন তিনি উপর হয়ে পড়েছিল, এক মুষ্টি মাটি নিয়ে বলেছিল ইয়া উম্মতি উম্মতি বলে কান্নাকাটি তখন তিনি করেছিলেন। ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ইয়া উম্মতি উম্মতি বলে আমার নবী কান্না করেছিলেন। আমার ভাইরা, সাধারণত আমাদের মা বোনেরা যখন ভূমিষ্ঠ করে তখন কিন্তু মার সাথে ছেলের নারী লেগা লাগা থাকে, তাকে নারীটা কিন্তু ছাউনি কাটে। এমন তো অবস্থাও হয়নি, আমার রসুল নারী কাটা অবস্থায় দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে গেলেন। আমার ভাইরা, এরকমভাবে যখন ভূমিষ্ঠ হইলেন, আমার ভাই যে আবু লাহাবের বান্দি সুয়াইবা তার দুধ পান করতে লাগা শুরু করলেন। আমার ভাইরা, আল্লাহ রসুল দুধ পান করিয়াছেন তিনজন ব্যক্তির, একটা হলো তার মা আমিনা, আর আবু লাহাবের দাসী, আবু লাহাবের দাসী সুয়াইবার তিনি দুধ পান করেন, মা হালিমার দুধ পান করেন। তিনি যখন ভূমিষ্ঠ হইলেন, আবু তালেব এসে বলে, আব্দুল মুত্তালেব এসে বলেন, আমার নাতি হয়েছে, বলেন আমার নাতিটাকে আমার কোলে দাও, আমার নাতিটাকে আমি দেখতে চাই। আমার সন্তান আজকে বেঁচে থাকলে কত আনন্দিত হইতো, আমার আব্দুল্লাহ বেঁচে থাকলে কত আনন্দিত হতো। দাও আমার আব্দুল্লাহর ছেলেটা আমার কোলে দাও। যখন তার কোলে যখন দিল, সে বলল আমাকে যেন আকাশের চাঁদ যেন আমার হাতে ধরা দিল। এত সুন্দর আমার ভাইরা, এই পৃথিবীতে সব থেকে সুন্দর করে নবী পাঠাইছেন। সমস্ত নবী রসুলের চেহারা সুন্দর ছিলেন, তার থেকে সুন্দর বেশি সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালামের, তার থেকেও বেশি সুন্দর চেহারা ছিল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার ভাইরা, সেই দেশের প্রথা অনুযায়ী, ওই দেশের প্রথা অনুযায়ী যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের থেকে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হইত, ওই সন্তানকে দুধ পান করার জন্য তখন ওই সন্তানকে পাশের এলাকায় পাঠিয়ে দিত, বিভিন্ন এলাকা পাঠিয়ে দিত। যদি ভাষাটা আরবি ভাষাটা শুদ্ধ করে দুধকে পান করাতে পারে, শরীরটা যেন সুস্থ থাকে, এই জন্যই তারা বাইরের এলাকা পাঠিয়ে দিত। এইভাবে তিনি যখন ভূমিষ্ঠ হইল, এইভাবে যখন তাকে দুধ পান করার জন্য যখন বাইরে পাঠিয়ে দিবে, আমার ভাইরা বিভিন্ন গোত্র থেকে লোক আসলো। আব্দুল্লাহর ওই ভাঙা ঘরের মধ্যে মুহাম্মদকে শুয়ে রাখলেন। কত মানুষ এসে নিয়ে গেল বাচ্চা। লাস্টে ভাগ্যবতী মা হালিমা সাদিয়া, তিনি তিনার তিনি তিনার শহরটা ছিল, তিনি যে শহরের উপরে চড়ে আসছিল দুর্বলের কারণে সে আগে আসতে পারল না, পিছ পড়ে গেল। তিনি পিছে এসে দেখে সমস্ত বাচ্চাগুলো শেষ হয়ে গেছে, সবাই নিয়ে গিয়েছে। আমি দুর্বলের কারণে দুই একজন দেখে আমাকে দেখে পছন্দ করলো না। যে গরিব মানুষ বাচ্চাকে কে খাবে, সে তো নিজেই খেতে পারে না, আবার তার কোলেও আর একটা বাচ্চা আছে, এর কারণে আমাকে কেউ বাচ্চা দিল না, আমিও বাচ্চা পেলাম না। অবশিষ্ট ওই ঘরের মধ্যে পাশেই হলো আব্দুল মুত্তালেব দাঁড়িয়ে আছে। কে আছো গো, আমার এতিম নাতিকে নিয়ে যাও, বেশি টাকা পয়সা দিতে পারবো না, বেশি পয়সা করে দিতে পারবো না, আমার এই এতিম নাতিকে নিয়ে যাও। অবশিষ্ট আলী হালিমা সাদিয়া তার স্বামীকে বলে, আসি তো কোনো বাচ্চা পালাম না, পাইলাম শুধু একটা এতিম বাচ্চাকে, চলো গিয়ে দেখি ঘরের মধ্যে পরিবেশ করি, পরিবেশ করি যদি দেখি যে চেহারাটা যদি অন্তত সুন্দর হয় তাহলে বাচ্চাটাকে নেওয়া হবে। ঠিকই হালিমা সাদিয়া ভাগ্যবতী তিনি যখন ঘরের মধ্যে পরিবেশ করলো, সে বাচ্চাটাকে কোলে নিয়ে যেন সে বলে আমি আকাশের চাঁদ যেন আমার হাতে ধরা দিয়েছে। এত সুন্দর ফুটফুটি বাচ্চা, বাচ্চাটাকে দেখে আমি খুশি হয়ে গেলাম। বাচ্চাটাকে যখন কোলে নিলাম, আমার কোলের মধ্যে শক্তি অনুভব করলাম। আমি যখন বাচ্চাকে আমি দুধ দিলাম, ডাইন স্তন যখন লাগিয়ে দিলাম, বাম স্তনে যখন লাগাতে গেলাম, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম স্তনে লাগলো না। সে মার দিকে তাকিয়ে বোঝাতে চায়, এ মা হালিমা, আমি ভাইয়ের হক মারার জন্য আমি পৃথিবীতে আসি নাই, ভাইয়ের হককে বোঝা দেওয়ার জন্য আমি পৃথিবীতে এসেছি। আমাকে কেন এত চাপাচাপি করেন? ওই বাম স্তনটা হলো আমার দুধ ভাই আব্দুল্লাহর জন্য। আমার ভাইরা, এইভাবে যখন দুধের স্তনে দুধ চলে আসলাম, মা হালিমা যে শহরের উপরে আসলেন, সেই শহরের উপরে যখন উঠলেন, শহরটা যেন আস্তে আস্তে জোরে জোরে যাওয়া শুরু করলেন, মানুষকে অপেক্ষা করে চলে যাওয়া শুরু করলেন। যাদের সাথে এসেছিল তাদের তারা তাকে পিছ ফেলে রেখে আসছিল, তাদেরকে যখন ধরে ফেললো, কি ব্যাপার হালিমা, তুমি এই উটনি কোথায় পাইলে? এটা কি আবার নতুন উটনি কিনে নিয়ে আসলে নাকি? বলে না, সেই উটনেই তো। বলতেছে তাহলে এত জোরে যায় কেন? ওই মুহাম্মাদকে যখন নিল, আমার ভাইরা যাওয়ার সময় এক জায়গায় তিনারা তাঁবু গাড়লেন, অপেক্ষা করলেন। সেখানে রেস্ট নেওয়ার জন্য যখন রেস্ট নিতে গেলেন, ছাগল ছিল একটা, ছাগলের কাছে গেলেন, ছাগলের উলানে অনেক দুধ, দুধ পান করলেন। উটনি যখন দহন করলেন, উটনির স্তনে তখন অনেক দুধ। এইভাবে আমার ভাইরা বরকত নেমে আসলেন। আমার নবী হলো বরকতের নবী, শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা এইভাবে যখন নবীকে নিয়ে গেলেন, আমার ভাইরা সাদিয়া যখন হালিমা সাদিয়া যখন নিয়ে গেলেন, এইরকম তার কুয়াতে পানি ছিল না, কুয়াতে পানি চলে আসলো। আমার ভাইরা আশেপাশে ঘাস ছিল না, ঘাস তৈরি হয়ে গেল। আমার ভাইরা তার বরকির মধ্যে বরকত, উটনির মধ্যে বরকত। যেখানে তিনি রাখার জন্য ছাগল নিয়ে যাইতো, সেই ছাগলগুলো খেয়ে পেট ভর্তি করে উলান ভর্তি করে চলে আসতো। তার এইরকম বরকত দেখে পাশের মানুষগুলো বলতে লাগলো, সাদিয়া হালিমা সাদিয়ার কোথায় ছাগল রাখে, কোথায় উটনে রাখে, কোথায় দুম্বা রাখে, তার ছাগলগুলো এত দুধ হয় তরুতাজা, তোমরা ওখানে নিয়ে যাবে। এইরকমভাবে বরকত আল্লাহ তাআলা দিয়ে দিল।
আমার ভাইরাম, এই রসুলের শুধু বরকত আর বরকত। রসুল হলেন আমার ভাইরা, রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করতে গেলে অনেক টাইম লাগবে। আমার ভাইরা, এইরকমভাবে তিনি বরকত দিয়েছিলেন। এরকমভাবে যখন দুই বছর যখন উপনীত হয়ে গেল, তাকে ফেরত দেওয়ার জন্য আসলেন, তখন ওই মক্কার মধ্যে প্লেগ রোগ দেখা দিল। রোগে সবাই আক্রান্ত। ওই অবস্থা দেখে তাকে নিয়ে আবার যখন চলে আসলো, আবার যখন তাকে তাকে যখন বাড়িতে রাখা হলো, বলতেছে আমার ভাই দুধ ভাই প্রত্যেক দিন কোথায় যায়? বলে ছাগল রাখার জন্য। বলে আমিও যাব। তখন যখন সে গেল, যাওয়ার পরে ছাগল রাখতেছেন, ইতিমধ্যে হঠাৎ করে পুরোহিত পোশাক, সাদা পোশাক পরিহিত দুই ফেরেশতা এসে আল্লাহ রসুলকে শোয়াই দিলেন সিনা চেক করে, তার সমস্ত সিনার মধ্যে জমজমের পানি দ্বারা ধোয়াই দিল। ধোয়াই দেওয়ার পরে আবার সুন্দর করে লাগিয়ে দিল। এইভাবে তার দুধ ভাই দেখে চিৎকার মেরে সে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে তার মার কাছে এই ঘটনাগুলো বর্ণনা করে। ঘটনাগুলো যখন বর্ণনা করিলে আমার ভাইরা দেখে ভয় পেয়ে গেল, পাদ্রির কাছে নিয়ে গেল। পাদ্রি বলে যে এ না শেষ নবী হবে, ইয়াকে আশপাশের মানুষ কোথায় আছে তাকে হত্যা করো, এইভাবে বলতে লাগলো। তখন মা সাদিয়া তার হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল এবং তার সন্তান তার কাছে ফেরত দিয়ে গেল। আমার ভাইরাম, সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করে দিলাম। আবার সময় হলে আগামী সপ্তাহে আপনাদের সামনে এরপরের থেকে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করিলাম। এর বাকি অংশ আগামী সপ্তাহে আলোচনা করা হবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।